হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। সামনেই আসছে পাণ্ডবা নির্জলা একাদশী। কোন দিন? 7ই জুন 2025 সালে আমরা ওই দিনকে এই বিশেষ EkadashiVrat পালন করব। ব্রহ্ম বৈবর্ত পুরাণে এই একাদশীর মাহাত্ম্য কীর্তন করা হয়েছে। যখন যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য সম্পর্কে, ভগবান নিজের মুখে এটি বললেন না। এর আগে তো আমরা প্রচুর একাদশীর মাহাত্ম্য ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে শুনেছি। তো এই ক্ষেত্রে ভগবান বললেন যে হে মহারাজ, আপনি ব্যাসদেবকে জিজ্ঞাসা করুন। ব্যাসদেব সমস্ত শাস্ত্রে সুপণ্ডিত, তিনি আপনাকে এই বিশেষ একাদশীর মাহাত্ম্য কীর্তন করবেন। অতএব যুধিষ্ঠির মহারাজ ব্যাসদেবের শরণাপন্ন হলেন। তিনি বললেন যে হে মুনিবর, আপনি বিভিন্ন কর্মকাণ্ডীয় অনেক ব্রতের কথা বলেছেন, জ্ঞানকাণ্ডের কথা বলেছেন, তো এখন ভক্তি বিষয়ক একটি ব্রতের কথা বলুন, যা হচ্ছে EkadashiVrat. এই ভক্তির কথা শোনা মাত্রই ব্যাসদেব অত্যন্ত প্রসন্ন হলেন। আসলে সমস্ত ভক্তেরাই তো শুধু ভক্তির ব্যাপারেই বলতে চান, ভক্তির ব্যাপারেই শুনতে চান, কর্মের বিষয়ে জ্ঞানের বিষয়ে তাদের উৎসাহ থাকে না। তাই ব্যাসদেব যুধিষ্ঠির মহারাজকে বললেন যে হে রাজন, কলিযুগের মানুষের পক্ষে এইসব জ্ঞানকাণ্ডের অনুসরণ করা খুব কঠিন, আর বিভিন্ন যাগ যজ্ঞের যে বিশাল খরচ এবং বিভিন্ন যে উৎকৃষ্ট শুদ্ধ দ্রব্যের প্রয়োজন হয় কলিযুগে, সেগুলো জোগাড় করাটা কঠিন। তাই আমি আপনাকে এখন যে ব্রতের কথা বলবো, সেই ব্রত পালন করলে এক পয়সাও খরচ হয় না, বরং অনেক টাকা সেখানে বেঁচে যায়। কারণ সেই ব্রতে খাওয়া দাওয়ার কোনো বালাই নেই, আর কোনো যাগযজ্ঞেরও বিষয় নেই। শুধু সারা দিন রাত নির্জলা উপবাস সহ ভগবানের নাম কীর্তন, ভাগবত কথা শ্রবণ, এইসবের মধ্যে দিয়ে এই ব্রতটি পালন করতে হয়। তাই কমপ্লিটলি নিখরচায় এত চমৎকার ব্রত, যার ফলাফল ভাবা যায় না এত বেশি, একদম ভগবত ধামে যাওয়ার সুবর্ণ সুযোগ মেলে যদি কেউ EkadashiVrat নিষ্ঠার সঙ্গে পালন করে। অতএব যুধিষ্ঠির মহারাজের প্রার্থনায় সন্তুষ্ট হয়ে ব্যাসদেব এই পাণ্ডবা নির্জলা একাদশী সম্পর্কে বলতে আরম্ভ করলেন। বস্তুতপক্ষে ব্যাসদেব সাধারণ একাদশী ব্রত সম্পর্কেই বলা শুরু করলেন। অর্থাৎ সমস্ত একাদশী সম্পর্কে যে সমস্ত কমন নিয়ম তিনি সেগুলি বলা শুরু করলেন। তিনি বললেন যে একাদশীর দিনে উপবাস করা কর্তব্য, আর সারাদিন কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকতে হয়। রাত্রি জাগরণ করতে পারলে সেটা সর্ব উৎকৃষ্ট। আর পরের দিন নির্দিষ্ট সময়ে পালন করতে হয় এবং কিছু যদি ব্রাহ্মণ বা বৈষ্ণবকে ভোজন করানো হয়, তাদেরকে ভোজন করিয়ে সন্তুষ্ট করে তাদের আশীর্বাদ এবং অনুমতি নিয়ে নিজে পালন করা দরকার। তো এটা হচ্ছে একদম আদর্শ বিধি। এবং ব্যাসদেব এটাও বললেন যে এমনকি যারা হয়তো অনেক অপরাধ করেছে, যাদের নরকে যাওয়া সুনিশ্চিত, সেই সব ব্যক্তিরাও যদি একাদশী ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করে, তাহলে তারা নরক যন্ত্রণা থেকে রক্ষা পাবে। এইভাবে যখন ব্যাসদেব প্রতিটি একাদশীতেই উপবাস করার বিধি সম্পর্কে এবং একাদশী ব্রত করার ফল আর একাদশী ব্রত না করার কুফল সম্পর্কে বলছিলেন, তখন সেখানে যুধিষ্ঠির মহারাজের সঙ্গে বাদবাকি চার পাণ্ডব, এমনকি দ্রৌপদী, কুন্তি দেবী সকলে উপস্থিত ছিলেন। এবং ব্যাসদেব বললেন, যদি কেউ একাদশী ব্রত ভঙ্গ করে তাহলে তার আর কোনো রেহাই নেই, তাকে উদ্ধার করা অসম্ভব। এই কথাটা শুনে সেখানে উপস্থিত মধ্যম পাণ্ডব ভীমসেন তিনি অত্যন্ত ভয় পেয়ে গেলেন। এইরকম যে বীর ভীমসেন, যার দুই বাহুতে 10,000 হাতির বল, সেই ভীমসেন ভয়ে ঠক ঠক করে কাঁপতে আরম্ভ করলেন। কারণ ভীমসেন জানেন যে তার বাকি চার ভাই, তার মা সকলে প্রতিটি একাদশী ব্রত পালন করেন, তারা উপবাস থাকেন, কিন্তু ভীমসেন একটা একাদশীও পালন করতে পারেন না, কারণ তার পক্ষে উপবাস থাকাটা একেবারেই অসম্ভব। তাই ভীমসেন ভয়ে আতঙ্কিত হয়ে কাঁপতে কাঁপতে ব্যাসদেবকে বললেন যে হ্যাঁ হে ব্যাসমুনি, আমার ভাইয়েরা একাদশী ব্রত পালন করে, আমি করতে পারি না। কারণ আপনি জানেন আমার পেটের মধ্যে বৃক নামক আগুন রয়েছে, সে সব সময় খাবার চায়, আরো খাবার, আরো খাবার। তাকে যদি আমি খাবার না দিই তাহলে সেই আগুনের জ্বালায় আমি অস্থির হয়ে পড়ি, আমি খিদে সহ্য করতে পারি না।
তাই হে মুনিবর, আমার পক্ষে উপবাস করা সম্ভব নয়। অন্তত পক্ষে বছরে এই 26খানা দিন উপবাস থাকা অসম্ভব। তাই হে মুনিবর, আপনার চরণে আমার এটুকুই নিবেদন, প্রার্থনা, যদি আমার জন্য কোনো ডিসকাউন্ট থাকে, অর্থাৎ যদি সবকটা একাদশী ব্রত পালন না করলেও যদি অন্ততপক্ষে একটা দুটো ব্রত করলেও আমি সুরাহা পাই, দয়া করে আমাকে সেই পথের সন্ধান দিন, কারণ আমার পক্ষে সব কটা একাদশী ব্রত পালন করা সম্ভব নয়। ব্যাসদেব ভীমসেনের কথা শুনে হাসলেন। ব্যাসদেব তো ত্রিকালজ্ঞ, তিনি জানেন যে ভীমসেনের পক্ষে এতগুলো ফাস্টিং করা সম্ভব নয়। তখন তিনি একটা মেগা ডিসকাউন্ট দিলেন। তিনি বললেন যে এই যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী, তুমি যদি অন্ততপক্ষে এই একটা একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করো, অর্থাৎ সূর্য উদয়ের পর থেকে কোনো রকম খাবার খাবে না, জল পর্যন্ত না, এবং পরের দিন পালন করার আগের মুহূর্ত পর্যন্ত তুমি সম্পূর্ণ নির্জলা উপবাস ব্রত পালন করবে। আর তার সঙ্গে তুমি বিভিন্ন শাস্ত্র কথা, বিভিন্ন হরিনাম কীর্তন ইত্যাদি ইত্যাদি, ভগবানের আরাধনা অর্চন, তো এগুলো পালন করবে। যদি এই একটা একাদশী ব্রত তুমি নির্জলা উপবাস সহকারে পালন করো, তাহলে অন্য সব একাদশী ব্রত পালনের সুফল তুমি তার মাধ্যমেই পেয়ে যাবে। বা যারা হয়তো সবকটা একাদশী ব্রত পালন করেন কিন্তু নিজের অজান্তে কোনো কোনো সময় হয়তো দানা শস্য খেয়ে ফেলেন, যেমন অনেকে সাবু দানা খান, হয়তো সাবুর মধ্যে কিছু সর্ষের দানা মুদির দোকানেই হয়তো পাইল হয়ে গেছে, আপনি খেয়াল করলেন না, অজান্তেই সর্ষের দানা খেয়ে ফেললেন। এরকম অনেক সময় হয়, জেনে বা না জেনে একাদশী ব্রত ভঙ্গ হয়ে যায়। তাই তাদের জন্য কর্তব্য হচ্ছে এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে নির্জলা উপবাস করা। তাহলে কি হবে, তার আগের একাদশীগুলোতে যদি কোনো ভুল ভ্রান্তি হয়েও থাকে, হয়তো আমি জানি না ভুল হয়ে গেছে, তাহলে এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করলে সেগুলো মেকআপ হয়ে যাবে।
সেই একাদশীগুলোর ভুল আমাকে আর তার জন্য শাস্তি পেতে হবে না। তো এইটা আমাদের প্রত্যেকের জন্য একটা দুর্লভ সুযোগ। তাই আমাদের কর্তব্য এই পাণ্ডবা নির্জলা একাদশী এটা নিষ্ঠার সঙ্গে পালন করা। ব্যাসদেব ভীমসেনকে আরো উদ্বুদ্ধ করার জন্য বললেন যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, যদি কেউ সমস্ত জাগতিক বা লৌকিক ধর্ম পরিত্যাগ করে কেবলমাত্র একাদশী ব্রত পালন করে, তাহলে সে সমস্ত রকম পূর্ণ ফল লাভ করবে, তার অশেষ কল্যাণ হবে এবং সে সমস্ত পাপ থেকে মুক্ত হবে। তারপরে ব্যাসদেব আরো বললেন যে কলিযুগে তো শুদ্ধ দ্রব্য পাওয়াই যায় না, এই যুগে দ্রব্য শুদ্ধি নেই, শুদ্ধ মন্ত্র উচ্চারণ করার মতন ব্রাহ্মণ নেই, তাই এই যুগে অন্যান্য সমস্ত সংস্কার বৃথা। এই যুগের জন্য একমাত্র ধর্ম হচ্ছে হরিনাম সংকীর্তন আর একাদশী ব্রত পালন। তাই যদি কেউ কলিযুগে হরিনাম সংকীর্তন করে, তার সঙ্গে একাদশী ব্রত পালন করে, তাহলে সে সমস্ত পাপ থেকে মুক্ত হবে এবং ভগবত ধামে যাওয়ার সুবর্ণ সুযোগ সে লাভ করবে। ব্যাসদেব আরো বললেন, যদি কেউ এই একাদশী ব্রত সারা জীবন পালন করে, যমদূতগণ তাকে স্পর্শ করারও সাহস পায় না, তার কাছেই আসে না, বরং তার দেহত্যাগের পর বিষ্ণু দূত তাকে ভগবত ধামে নিয়ে যায়। ব্যাসদেবের কাছ থেকে এটা শোনার পর ভীমসেন প্রত্যেকটা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে নির্জলা উপবাস করা শুরু করে। তাই তার নাম অনুযায়ী এই একাদশীর নাম হলো পাণ্ডবা নির্জলা একাদশী অথবা ভীমসেনী একাদশী। আমরা তো ভীমসেন নই, আমাদের পেটের মধ্যে ওরকম বৃক নামক আগুন নেই, তাই আমরা প্রত্যেকটা একাদশী ব্রতই পালন করব, আর বিশেষ করে এই একাদশীটা তো পালন করবই। যদি কেউ এমনকি এই একাদশীর মাহাত্ম্য মন দিয়ে শ্রবণ করে, তাহলেও সে বৈকুণ্ঠে যাওয়ার সুযোগ লাভ করবে, শাস্ত্রে এরকম বলা রয়েছে। তো ভক্তগণ, আমরা পালনের টাইম দিয়ে দিচ্ছি। দেখুন, আপনার বাড়ির কাছের যে স্থান দেওয়া রয়েছে সেই স্থানের টাইমিংটা আপনি ফলো করবেন। তো এই পালনের সময়ের মধ্যে কি করতে হয়, কিছু দানা শস্য প্রসাদ যেটা কিনা একাদশীর দিন খাওয়া যায় না, সেগুলো খেয়ে পালন করতে হয়। তারপর আপনি নর্মাল যে কোনো প্রসাদ খেতে পারবেন। সম্ভব হলে পালন করবার আগে কোনো ব্রাহ্মণ বা বৈষ্ণবকে ভোজন করিয়ে তার অনুমতি নিলে ভালো, কিন্তু সেটা সবসময় সম্ভব হয় না, এটা ঠিক। অতএব শ্রীল প্রভুপাদের কাছ থেকে অনুমতি নিয়ে আপনি পালন করতে পারেন।
বা কোনো বৈষ্ণবের কাছ থেকে আপনি ওভার ফোনেতেও অনুমতি নিতে পারেন। এখন অনেকেই বলবেন জানি যে প্রভু অনেক ওষুধ খেতে হয়, বা কেউ বলবেন আমার লো প্রেশার, ডাক্তারের বারণ আছে ফাস্টিং করার, বা কেউ বলেন যে ফাস্টিং করব জল না খেয়ে থাকতে পারবো না। দেখুন, সব থেকে ভালো হচ্ছে নির্জলা উপবাস করা, পারলে খুব ভালো। যদি না পারেন তাহলে অন্ততপক্ষে হাফ ডে ফাস্টিং করুন, বেলা 12টা পর্যন্ত অন্ততপক্ষে নির্জলা উপবাস করুন। আর যারা সেটাও পারবেন না তারা একটু জল খাবেন। যিনি জল খেয়েও থাকতে পারবেন না তিনি একটু ফল বা অনুকল্প খাবেন। মোট কথা, আমরা এমন কিছু বলবো না জোর করে ফাস্টিং করতে গিয়ে আপনি হসপিটালে ভর্তি হয়ে গেলেন, এরকম ফাস্টিং করার দরকার নেই। যদি ডাক্তারের কঠোর নিষেধ থাকে তাহলে না হয় নাই করবেন ফাস্টিং, কিন্তু সারাদিন কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবেন, হরিকথা শুনবেন, হরিনাম বেশি করে জপ করবেন। আর মেডিসিনের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, হরিভক্তি বিলাসে লেখা রয়েছে মেডিসিন খেলে উপবাস ভঙ্গ হয় না। অতএব আপনার শরীর বুঝে নিজেকে সুস্থ রেখে যেটুকুনি করতে পারবেন ওইটুকুনি উপবাস বা ওইটুকুনি ব্রত পালন আপনি করবেন। তো পুরো ভিডিও শুনলেন, অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং আমাদের এই হরি আশ্রয় চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ।
ভকত চরণ রেণু ভজন অনুকূল। শুদ্ধ ভকত চরণ রেণু ভজন অনুকূল। ভকত সেবা পরম সিদ্ধি প্রেমলতিকার ভকত সেবা পরম সিদ্ধি প্রেমলতিকার।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.